হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। যে তো দেখেন, কালকে কিছু কসমেটিক কিনছিলাম মেয়ের জন্য। তারপরে এই যে দুইটা বাস্তি আছে, ওদের জন্য যে নেল পলিশ আনছিলাম চারটা, দুইটা বাস্তির জন্য। এই যে, আর এই যে দুটা কি ব্যান্ড আনছি, যে ব্যান্ডগুলা এগুলা মানে একশো টাকা করে নিছে একটা, আর এই যে একটা, আর এই যে আমার মেয়ের জন্য আনছি এটা, এটা নিচে একশো টাকা। এই যে এই যে আমার জন্য একটা ক্লিপ আনছি, এই যে এই যে এই ক্লিপটা আমার আমার জন্য আনছি। এই যে এই যে আর এই যে একটা মেহেদি আনছি, আমার ছেলে নাকি হাতে মেহেদি পরবে, এই জন্য একটা মমতাজ মেহেদি নিয়ে আসছি। বলছে আমি আম্মু মেহেদি পরবো। কালকে গেছিলাম বাবু দেখতে, ওই যে এই যে মেহেদিটা। আর এই যে ভিডিও করছে দেখেন, খালা কিছু কথা বলছে যে কাজ করলো খালা, সরি খালা বলি, খালা বলে দেই, আপা বলি তো আমরা আগের জন্য খালা বলতাম, খালা বলতে বলতে অভ্যেস হয়ে গেছে, এই জন্য মাঝে মাঝে খালা বলে দেই, আপনারা কিছু মনে করেন না। এই যে
এই যে আমি রান্না করে আসলাম, রান্না করব, দুপুরে রান্না করি নাই। কবুতরের মাংস রান্না করব, শাক ভাজি করবো। মেয়ে কান্না করতে, ছেলের পড়াইতে আসছে ম্যাডাম, ছেলে পড়তেছে।
পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ। এই যে মাসুদ ভাই আসছে, এই যে হোন্ডা নিয়ে যাইব, ওই যে এখন নিচে পড়া পড়া শেষ হয়েছে আর হোন্ডাই চড়বি এখন। মাসুদ ভাইটাকে নিয়ে আসলাম।
হ্যাঁ খাইছে রে।
হ্যাঁ, আজকে মাসুদ ভাই দেখা যাবে ক্যামেরাতে। হ্যাঁ, পেঁয়াজটা একটু ইয়ে হয়ে গেছে দেখেন, পোলাপানের গাড়ি দিতে যায়। ম্যাডাম চলে গেল, ম্যাডাম আসছিল এগারোটার দিকে, ম্যাডাম চলে গেল, হ্যাঁ গাড়ি নিয়ে নিছে। বাচ্চা কাচ্চা থাকলে তাদের বায়না পূরণ করতে গিয়ে সারাদিন কেটে যায়। এটা হচ্ছে রসুন বাটা, আর এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া, গরম মশলার খাল ফল, মশলাটা একটু ভালো করে কষাবো। যে মশলাটা কষানো হয়ে গেছে। এই যে মাংস, এই পাশে শাক বসাই দিই। ডাঁটার শাক, এক আটি শাক আনছি। আমরা আমরা একদম অল্প মানুষ, বেশি রান্না করলেই নষ্ট হয়, দুজন মানুষের খাবার। টাটকা টাটকা নগদ নগদ রান্না করবো প্রতিদিন। বেশি করে রান্না করলে খাওয়া হয় না, এরা বেশি করে রান্না করছি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, লবণ, কষানো হয়ে গেছে। একটু জল দিচ্ছি। এটা হচ্ছে বড় কবুতর আনছিল, শক্ত হয়, এই জন্য একটু জল বেশি করে দিই, সিদ্ধটা হয়।
শাকটা তেলে দেব, অনেক তেল পড়তেছিল। শাকটা তেলে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনো মরিচ, দুটো শুকনো মরিচ দিলাম, জিরা আর কালো জিরা দিলাম একটু। এই যে আমার রান্না শেষ। এখন পোলাপানে গোসল করাবো, খাওয়া দাওয়া করাবো।
এই যে দুটোর গোসল করা দিছে, এই দেখেন খেলা করতেছে। ভাত খাওয়াবো দুপুরে। এই যে কত বাজে, একটা বিয়াল্লিশ বাজে, যে খাওয়াবো, গোসল করাইছি। এখন ভাত খাওয়ায়া ওদের এই একদিক রেখে আমি গোসল করে নামাজ পড়বো। এই যে আর এই দেখেন আপনাদের আজকে একটা জিনিস দেখাই, এই যে এই যে খালা তাকাও, এই যে খালা এই যে চুলা পরিষ্কার করতেছে। এই যে খালা আজকে দেখেন চুলা পরিষ্কার করতেছে। কি রাঁধছো?
রাঁধছি ডিম বুনা করছি, ডাল রাঁধছি।
হুম, ডিমের ডাল।
হুম,
হুম
গরিব মানুষ আর কি খাবো, টাকা পয়সা নাই, গরিব মানুষ কি খাবো আর?
হুম
কোনো সময় ডাল দিয়েও খাই, কোনো সময় ভাজি শুধু ভাজি দিয়ে খাই। গরিব মানুষ করার তো কিছু নেই। বড় লোকেরা ভালো ভালো খাইতে পারে, টাকা পয়সা, হ্যাঁ গো টাকা পয়সা আছে। আর আমরা আমরা তাহলে গরিব বানাইছে, বাসা বাড়ি কাজ করি, কয় টাকার ইনকাম, ঘর ভাড়া, কারেন্ট বিল, এরপরে দিই পোলা ফাইনের খরচ, ছোটো পোলারে পড়াইতেছি, কত কষ্ট করে হে খরচ দিতেছি, দিতে পারছি না। এ কি করব, কত কষ্ট করে হে। এরপরে কই আড়ুর ব্যথা লইয়া কাজ করতে আসি, ডাক্তার দেখাইতে পারি না টাকা পয়সা লাগিয়া।
হুম তারপর আর কি কইব, আর কিছু কর নাই। ওর যেটুক কর ছিল ওইটুক কয়া দিছে। দেখছেন এই যে কাজ করতেছে খালা, আজকে আইছে একটা পনেরো, এই দেরি করে আইছে খালা। অন্য বাসায় মনে হয় কাজ বেশি ছিল আজকে। এই যে চুলার নিচ দিয়ে পরিষ্কার করলো যে।
বেসিং এর ভিতরটা খালা দুইও আজকে। এই যে খালা পরিষ্কার করতেছে। আর আমাদের ওই যে দেখেন আবারও দেখাইলাম লপান দুইটা। এই যে ঘরের যে সাইকেল এইখানে উঠে রেখে গেছে, এই যে তো সাইকেল। এই যে হ্যাঁ আমার ছেলে রাখছে টুনা আর টুনি, বুঝছেন? এই নাম রাখছে টুনা আর টুনি। এই যে এই যে খালা মুছতেছে। এই যে দেখেন দুজন ঘুমাইছে, এই যে গোসল করে খাওয়া দাওয়া করে দুজনে ঘুমাইছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিলেন। আল্লাহ হাফেজ।